বন্ধুরা, ভাঙা জিনিসগুলো আমরা কিন্তু সবসময় ফেলেই দিই, কিন্তু আজকে তোমাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব, কোনো দিন কোনো প্লাস্টিকের জিনিস বা কোনো ভাঙা জিনিস ফেলতে একটু ইচ্ছা করবে না। আর ঘরোয়া কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে বন্ধুরা দেখো, এইটা একটা ইলেকট্রিকের প্লাগ। আমার স্ত্রীর যে প্লাগটা, এটা আমার বাচ্চা ছোট ফেলে ভেঙে দিয়েছে। দেখো বন্ধুরা, এখন এটা পাল্টাতে গেলে পুরো আমার প্লাগটাই পাল্টাতে হবে, কিন্তু আমি প্লাগটা পাল্টাবো না বন্ধুরা। কিভাবে দেখো আমি এই প্লাগটাকে জোড়া লাগালাম, তোমাদের সাথে এটা শেয়ার করব। আর এই একটা জিনিস দিয়ে যে কোনো প্লাস্টিক ফাইবার জিনিস তোমরা ঘরে জোড়া লাগিয়ে নিতে পারবে। এটার দাম বেশি না, মাত্র 30 টাকা। যত দামি তোমার জিনিস হোক না কেন, এই একটা জিনিস দিয়ে তোমরা কিন্তু সব জোড়া লাগিয়ে দিতে পারবে। ফেভিকুইকটা কিন্তু জোড়া লাগালেও মাঝে মাঝে খুলে যায়, কিন্তু এই একটা জিনিস এটা একদম মজবুত লোহার মতন হয়ে থাকে, এটা কিন্তু কোনোদিন খোলে না, একদম জোড়া লেগে যাবে সারা জীবনের মতন। আমাদের ঘরে ইস্ত্রি ছাড়াও কিন্তু এরকম প্লাকের অনেক জিনিস থাকে। যদি কখনো ভেঙে যায় বন্ধুরা, খুলে দেবে না বা ফেলে দেবে না বা নতুন কিনে এনে লাগানোর দরকার নেই। এরকম একটা 30 টাকার জিনিস সব সময় ঘরে রেখে দেবে। যে কোনো বালতি বলো, গামলা বলো, মগ বলো, যে কোনো জিনিস প্লাস্টিকের, পাইপ বলো, তোমাদের যেটা মনে হবে যে হ্যাঁ এটা জুড়বে, সব জুড়ে যাবে। 5 মিনিট শুকোনোর জন্য 5 থেকে 10 মিনিট, 5 মিনিটে হবে না, এখন শীতের সময় অন্তত 15-20 মিনিট রেখে দেবে বন্ধুরা। দেখবে একদম শক্ত হয়ে যাওয়ার পরে আর কিন্তু নরম ভাবটা থাকবে না, এটা একটা আটার মতন। এবার দেখো বন্ধুরা, আমাদের ঘরে ভাঙা ক্লিপ কিন্তু অনেক থাকে। আমরা যেরকম মাথায় ক্লিপ দেই, আমাদের এই ক্লিপগুলো কিন্তু অনেকেরই ভেঙে যায়, আমরা ফেলে দিই। ওই ভাঙা ক্লিপটা কিন্তু অনেক কাজে লাগে বন্ধুরা। দেখো এই ভাঙা ক্লিপটা নিয়ে আমি কিন্তু এই ইস্ত্রির তারগুলোকে এক জায়গায় গুটিয়ে সুন্দর করে রাখলাম। নাহলে কি হতো, এখানে তারটা ছড়াছড়ি খায়, ওখানে তারটা ছড়াছড়ি খায়। এইভাবে রাখলে কিন্তু বন্ধুরা খুব সুন্দর জিনিসটা পরিপাটি গোছানো থাকে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যাদের ডেলি ব্লগ শেয়ার করি, অনেক দিন আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম এই গাছটা। এই গাছটা আমি অনলাইনে কিনেছিলাম, তখন এরকম ন্যাড়া ছিল। এবার আমি বিগত 1.5 মাস ধরে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এখন ফাইনালি গাছ বেরিয়েছে বন্ধুরা। দেখেছো তো তোমরা, তোমাদেরকে দেখালাম। কিন্তু সমস্যা হয়েছে, এটাকে না আমি হ্যাঙ্গিং করে রাখতে চাই, কিন্তু হ্যাঙ্গিং করে যে রাখবো বন্ধুরা, আমি কিভাবে রাখবো দেখো। আমি এটার মধ্যে মানি প্ল্যান্ট রেখেছিলাম, তো এখন আর নাই এটার মধ্যে মানি প্ল্যান্ট, কিন্তু ফুটো হয়ে গেছিলো, যেহেতু পানি মাটি দিয়ে রেখেছিলাম তো ওটা ফুটো ছিল। এই ফুটোটা আমি বন্ধ করব এই জিনিসটা দিয়েই।
এই ফুটোটা বন্ধ করে দিলে কি হবে, আমি এখানে জল দিয়ে ওই মানি প্ল্যান্টটাকে রাখতে পারবো। নাহলে জল দিলে তো পানিটা পড়ে যাবে এই ফুটোটা দিয়ে। মানে ধরে নাও একটা প্লাস্টিকের জিনিস ফুটো, ওটাকে আমি বন্ধ করছি। এই যে জিনিসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটার মধ্যে একটা কালো রঙের একটা সাদা রঙের দুটো থাকে, একটা নয় বন্ধুরা দুটো থাকে। একটা দিলে কিন্তু জুড়বে না, দুটোই দিতে হবে। দুটো নিতে হবে সমান পরিমাণের। নেওয়ার পরে ভালো করে আটার মতন মাখতে হবে, ওটাকে আঙুলে নিয়ে টিপে টিপে মাখতে হবে। মাখার পরে যেই ফুটো অংশ তোমরা বন্ধ করতে চাও সেই ফুটো অংশে কিন্তু এইভাবে সুন্দর করে সিল করে দিতে হবে। দেখো বন্ধুরা আমি কিভাবে সিল করেছি। তোমরা এইভাবে সিল করে সঙ্গে সঙ্গে কিন্তু জল ঢেলে দেবে না, অন্তত 15 থেকে 20 মিনিট এটাকে ড্রাই করবে। সুন্দর করে যখন শক্ত হয়ে যাবে তখনই জল ঢালবে। আমি বারবার বলছি নরম অবস্থায় জল ঢালবে না, তাহলে এটা গলে যাবে। শক্ত অবস্থায় ঢালবে, অন্তত 15 থেকে 20 মিনিট ওয়েট করবে। এরপরে দেখো বন্ধুরা আমি কিন্তু পানি ফাইনালি দিয়েই দিলাম। এই পানি দেওয়ার পরে দেখো এক ফোঁটাও পানি কিন্তু নিচের থেকে পড়ছে না, কারণ এটা ড্রাই হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এরকম বালতি ফাটা, গামলা ফাটা আমাদের ঘরে সবারই থাকে, তো জিনিসগুলো ভালো থাকে কিন্তু হালকা ফেটে গেছে, আর ফেলে না দিয়ে তোমরা কিন্তু এইভাবে জুড়ে নিতে পারো। অনেকে তো বলো ফকিনি মার্কা, আমি তো ফকিনি মার্কা টিপস দেই। তো যাই হোক, ফকিনি মার্কা দিলেও আমার টিপসগুলো কিন্তু আমি আমার ঘরের সমস্ত কাজে ব্যবহার করি, তাই তোমাদের সাথে শেয়ার করি। এবার দেখো বেগুন, বেগুনে কিন্তু ভাজতে গেলে অনেক তেল লাগে। তো আজকে এমন একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব, অল্প তেলে বেগুন ভাজার টিপস। এবার দেখো একদম অল্প তেলে আমি বেগুন ভাজবো। কতগুলো বেগুনের পিস করলাম দেখো, 5টা। এবার 5টা ডিম, একটু মোটা মোটা করে বেগুন কাটবে বন্ধুরা, জানো তো বেগুন একটু মোটা মোটা করে কাটলে না তাহলে ভাজার পরে কিন্তু বেগুনটা ছোট হয়ে গেল, সাইজটা বেশ মোটাই থাকে। আর পাতলা পাতলা করে কেটলে না বেগুনের মাঝখান দিয়ে ভেঙে যায়। তো একটু মোটা মোটা করে কেটে নিলাম বন্ধুরা। এবার দেখো কি করছি, একটা গামলার মধ্যে বা বাটির মধ্যে একটা জিনিস মেশাবো। দেখো কি মেশাই, খানিকটা লবণ, পরিমাণ মতন লবণ মিশিয়ে লবণটা গলে গেলে তারপরে বেগুনগুলো ওই লবণ জলে ডুবিয়ে দেবে বন্ধুরা। ডুবিয়ে এপিট, বেগুন কিন্তু জলে ডোবে না, তাই এপিট ওপিট 5 মিনিট 5 মিনিট করে ভালো করে ভিজিয়ে নেবে। তারপরে জলটা ঝরিয়ে কড়াইয়ের তেল গরম করে ভালো করে বেগুনটা ভাজবে। দেখো বন্ধুরা এতগুলো বেগুন ভাজার জন্য আমি কতটুকু তেল ব্যবহার করছি।
আর এইটুকু তেলে বেগুনও ভাজবো আবার ডিমও ভাজবো। দেখো বন্ধুরা কিভাবে করছি। বেগুন ভাজা কমপ্লিট। দেখো আমি বেগুন ভাজাটা যদি পুরো দেখাই তোমাদের বোরিং লাগবে, তাই আমি ভেজে তোমাদেরকে দেখালাম। ওই বেগুন ভাজার তেলে অল্প সামান্য তেল কড়াইয়ে লেগেছিল, ওর মধ্যেই কিন্তু আমি একটা ডিম ভেজে নিলাম। এরপর বন্ধুরা বাড়িতে কিন্তু রান্নাঘরে অনেক টিকটিকি আরশোলার উপদ্রব থাকে। তো এই টিকটিকি আরশোলার উপদ্রবে থেকে বাঁচার জন্য আমি কিন্তু একটা টিপস সব সময় আমার ঘরে অ্যাপ্লাই করি, তোমাদের সেটা আজকে শেয়ার করব। যখন ডিমটা ফাটাবে বন্ধুরা, ছোট্ট করে মাথাটাকে এরকম ফাটিয়ে নেবে। ডিম ফাটানোর পরে ডিমের এই ফুটোটা যেন বেশি বড় না হয় বন্ধুরা, ছোট্ট থাকে। এরপর ডিমটাকে ঢেলে নিয়ে ডিমের খোসাটা যেন কোনোভাবে না ভাঙে বন্ধুরা, এরম গোটা থাকে। এবার দেখো ডিমের থেকে যে ডিমটা বেরোনোর পরে যে ডিমে হালকা হালকা দেখবে এই সাদাটা লেগে থাকে, এই সাদাটা যে বাইরে বেরিয়ে যায় ওটা পুরো ডিমে ভালো করে মাখিয়ে নেবে বন্ধুরা। এটাই হলো মেইন কাজ। অনেকেই ডিমের খোসার আগে কিন্তু জানে না যে এই জিনিসটা করলে কার্যকরী বেশি হয়। এবার ডিমের খোসাটা এরকম উল্টে যেখানে ইচ্ছা রান্নাঘরে তোমরা রেখে দিতে পারো। এর গন্ধে 15 দিন পর পর এটা চেঞ্জ করে দিও বন্ধুরা। এর গন্ধে আরশোলা টিকটিকি অনেক দূরে থাকবে। এরপরে এই ডিম দিয়ে তোমাদের একটা বিউটি টিপস বলি। আমাদের কিন্তু শীতকালে বা গরমকালে যে কোনো কালেই কিন্তু শরীরে চেহারায় ট্যাং পড়ে। তো ডিম ঢালার পরে দেখবে ডিমের থেকে কিন্তু অল্প অল্প অংশ থেকেই যায়, সাদা অংশটা। তো ওই সাদা অংশটা কিন্তু বন্ধুরা এটা স্কিনের জন্য, ট্যাং দূর করার জন্য, স্কিন টাইট রাখার জন্য, স্কিনে গ্লো বাড়ানোর জন্য অনেক অনেক উপকারিতা। অনেকেই আমার শর্ট ভিডিও দেখে বলেছো যে তোমার স্কিনটা খুব সুন্দর বা তোমার মেকআপ সুন্দর। বিশ্বাস করো বন্ধুরা, আমার মুখে আমি পাউডার ছাড়া কোনো ফাউন্ডেশান অ্যাপ্লাই করি না। তোমরা যদি বিশ্বাস করো কি না আমি জানি না, কিন্তু যারা আমার পুরনো বন্ধুরা তারা জানো আমি হালকা ফেয়ার অ্যান্ড লাভলি কোনো দিন দিলে দিলাম, না হলে নাই। কিন্তু আমি মুখে পাউডারটাই বেশি ব্যবহার করি, তাও ফেস পাউডার না, হোয়াইট টোন পাউডার। তারপরে 5 মিনিট ড্রাই হয়ে গেলে ওটা কিন্তু ভালো করে ধুয়ে নেবে। এবার দেখো বন্ধুরা খাতা পড়ার সময় উড়ে যায়, পড়তে গেলে কিন্তু আমাদের ডিস্টার্ব ফিল হয়। তাও পেনের ঢাকনাগুলো ফেলে না দিয়ে এইভাবে খাতার মধ্যে কিন্তু আমরা আটকে রেখে দিলে আমাদের পড়তে কিন্তু ডিস্টার্ব হয় না। আমরা বড়রা বা বাচ্চারা পড়ার সময় কিন্তু পাতাগুলো উড়তে থাকে, তো এই ঢাকনাটা কিন্তু খুব কার্যকরী।
আর দেখো বন্ধুরা, ডাল আমরা কিন্তু ডাল অনেকটা করে সংগ্রহ করে নিয়ে আসি, কিন্তু অনেক সময় ডালে পোকা লেগে যায় বাড়িতে না থাকার কারণে। যখনই তোমরা কোথাও যাবে, এটা যখন তুমি বাড়িতে থাকবে তখন না করলেও হবে। এবার তুমি 4-5 দিন, 10 দিন, 15 দিনের জন্য কোথাও বেরিয়ে গেলে, ডালটা খোলা হলো না, খাওয়া হলো না, তখন কিন্তু এই কাজটা করে যাবে। এসে দেখবে ডালটা কিন্তু নষ্ট হয়নি, ডালটা এরকমই রয়েছে যেরকম তুমি রেখে গেছো। তেজপাতা আর শুকনো লঙ্কা ফাটিয়ে আর 1 চামচ মতন হলুদ দিয়ে ঢাকনা লাগিয়ে ভালো করে শেক করে নেবে বন্ধুরা। শেক করলে কি হবে, প্রত্যেকটা ডালের মাথায় কোনায় উপর থেকে নিচ পর্যন্ত হলুদের গুঁড়োটা কিন্তু মাখিয়ে যাবে, আর শুকনো লঙ্কা আর তেজপাতাটাও পুরো হলুদে মাখামাখি হয়ে যাবে। তো এই কাজটা করে দেখো বন্ধুরা, তোমরাও উপকার পাবে। আর আমি কি দিয়ে জোড়া লাগিয়েছিলাম এইটা হলো আমি ভিডিও শেষে তোমাদের বলবো বলেছিলাম। এই দেখো, মাত্র 30 টাকা দাম। এটার নাম হয়েছে এম সিল, যে কোনো হার্ডওয়ার্সের দোকানে পাবে গিয়ে। আর এই একটা প্যাকেটের মধ্যে এরকম দুখানা কালারের এমসিল থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, অবশ্যই বলবে কোন কোন টিপসটা তোমাদের ভালো লেগেছে। আর এই টিপসগুলোর মধ্যে যদি একটাও টিপস তোমাদের আগে থেকে জানা ছিল অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি কোনোটাই জানা নেই তাহলেও কিন্তু আমাকে টিপসগুলোর মধ্যে কোন টিপসটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।